আচ্ছা, চলুন তো দেখি ৬ জানুয়ারি ২০২৬-এর বাংলাদেশে ঠিক কি কি ঘটছিল। আজকের এই বিশ্লেষণে আমরা দেখব একটা দিন কিভাবে একটা দেশের আশা, আকাঙ্ক্ষা আর ভেতরের সংঘাতের একটা ছবি তুলে ধরতে পারে। শুরু করা যাক এমন একটা ঘটনা দিয়ে যা পুরো রাজধানীকে রীতিমতো নাড়িয়ে দিয়েছিল। দেখুন, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডটা, এটা কিন্তু শুধু একটা খবরের শিরোনাম ছিল না, মানুষের মনে একটা গভীর উদ্বেগ তৈরি হয়েছিল, আলোচনা হচ্ছিল। তো কয়েক সপ্তাহের টানটান উত্তেজনার পর তদন্ত যখন শেষের দিকে, তখন সবার চোখ কিন্তু ছিল ফলাফলের দিকেই। তাহলে সওয়ালটা হলো, এতদিন ধরে এত খাটাখাটনির পর তদন্ত থেকে আসলে কি বেরিয়ে আসলো, আসল কারণটা কি ছিল?
ডিবি যখন তাদের ফাইন্ডিংস দিল, মানে ১৭ জনের বিরুদ্ধে চার্জশিট, আর মূল পরিকল্পনাকারী হিসেবে নাম আসলো একজন যুবলীগ নেতা ও সাবেক ওয়ার্ড কাউন্সিলরের, তখন পুরো ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে গেল। বলা হলো মোটিভ ছিল পলিটিক্যাল রিভেঞ্জ বা রাজনৈতিক প্রতিহিংসা। আসলে এই ধরনের ঘটনা কিন্তু শুধু একটা পরিবারকে না, পুরো সমাজেই একটা ভয়ের আবহ তৈরি করে।
তো একদিকে যখন এই রাজনৈতিক উত্তাপ, ঠিক তখনই কিন্তু দেশ জুড়ে আর একটা হাওয়া বইতে শুরু করেছে, আর সেটা হলো আসন্ন ১২ই ফেব্রুয়ারির সংসদ নির্বাচনের হাওয়া। একটা মিশ্র পরিস্থিতি, তাই না?
এই যে সংখ্যাটা দেখছেন, ১৫,৩৩,৬৮২, এটা কিন্তু শুধু একটা নাম্বার না, এটা আসলে গণতন্ত্রের প্রতি মানুষের আস্থার একটা দারুণ উদাহরণ। ভাবুন একবার, দেশে বিদেশে থাকা এত বিপুল সংখ্যক মানুষ পোস্টাল ব্যালটের জন্য নাম লিখিয়েছে, মানে সবাই চায় তাদের ভোটটা দিতে।
একদিকে যেমন বড় দলগুলো নিজেদের স্ট্র্যাটেজি ঠিক করতে ব্যস্ত, ঠিক তেমনই দেখুন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ২১ বছর পর ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে। এটা কিন্তু একটা বড় ব্যাপার। বোঝাই যাচ্ছে সমাজের সব স্তরেই গণতান্ত্রিক চর্চাটা নতুন করে গতি পাচ্ছিল।
আচ্ছা, একদিকে তো গেল রাজনীতির হিসেব নিকেশ, কিন্তু সাধারণ মানুষের রান্নাঘরে তখন কি হচ্ছিল? সেখানে কিন্তু অন্য এক আগুন জ্বলছিল, আর সেটা গ্যাসের অভাবে। বলা যায় দেশের রাজনৈতিক উত্তাপের চেয়েও রান্নার গ্যাসের এই সংকটটা মানুষকে বেশি পোড়াচ্ছিল।
আর সবার মনে তখন একটাই প্রশ্ন, হঠাৎ করে রান্নার গ্যাসের সিলিন্ডার গেল কোথায়? কেনই বা এত দামি হয়ে গেল? পাওয়া গেলেও দাম প্রায় দ্বিগুণ। কিন্তু কারণটা কি?
এই ব্যাপারটা কিন্তু বেশ মজার। দেখুন, সমস্যাটার সমাধান খোঁজার বদলে এখানে চলছে একে অপরকে দোষারোপের খেলা। সরকারি উপদেষ্টা বলছেন খুচরা বিক্রেতারা মজুত করছে, খুচরা বিক্রেতারা আঙুল তুলছে আমদানিকারকদের দিকে, আর আমদানিকারকরা দোষ দিচ্ছে গ্লোবাল সাপ্লাই চেইন আর শীতের বাড়তি চাহিদার। আর এই দোষারোপের চক্করে পড়ে সাধারণ মানুষের ভোগান্তি কিন্তু কমছে না।
তো দেশের ভেতরে যখন এত কিছু চলছে, চলুন এবার দেখি বিশ্বমঞ্চে বাংলাদেশকে নিয়ে কী ধরনের আলোচনা হচ্ছিল, কোন ঘটনাগুলো দেশের সীমানা ছাড়িয়ে গিয়েছিল।
আন্তর্জাতিক খবরে তখন দুটো একেবারে ভিন্ন ধরনের ঘটনা নিয়ে বেশ আলোচনা। একদিকে দেখুন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর বিচার, যেটা একটা বিরাট ভূরাজনৈতিক ঘটনা। আবার অন্যদিকে আমাদের সবার প্রিয় ক্রিকেটার মুস্তাফিজুর রহমানের আইপিএল চুক্তি বাতিল, যা নিয়ে ক্রীড়া মহলে আর সাধারণ মানুষের মধ্যে একটা আবেগঘন পরিস্থিতি তৈরি হয়েছিল।
তাহলে এইসব ঘটনা যদি আমরা এক করি, তাহলে দিনটা আসলে কেমন ছিল? একটা দেশের ভেতরের অবস্থা, তার মানুষের চিন্তা ভাবনা নিয়ে এই একটা দিন আমাদের কি ধারণা দেয়? দিনটা ছিল আসলে বৈপরীত্যে ভরা। একদিকে রাজনৈতিক উত্তেজনা, সহিংসতা, আবার নির্বাচনের প্রস্তুতি। অন্যদিকে সাধারণ মানুষের পকেটে টান, নিত্য প্রয়োজনীয় জিনিসের সংকট। আর এর মধ্যেই কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়াও এগিয়ে যাচ্ছিল। আর দেশের এই সব ঘটনা মিলেমিশে যাচ্ছিল আন্তর্জাতিক রাজনীতির সাথে।
আর সবকিছুর শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়। নির্বাচন তো আর মাত্র কয়েক সপ্তাহ দূরে, তো দেশের ভবিষ্যৎ পথটা ঠিক কোন দিকে যাবে? রাজনৈতিক আদর্শগুলো কি জিতবে, নাকি সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের প্রয়োজনগুলোই মূল চালিকা শক্তি হয়ে উঠবে? এই উত্তরটাই হয়তো বাংলাদেশের আগামী দিনের পথ ঠিক করে দেবে।